তো hello guys, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি ক্ষীরাতে সব বন্ধুরা মিলে ফুল দেখতে যাচ্ছি আর কি। প্রথমবার আমি যাচ্ছি। তো চলো তোমরা ফুল ভিডিওটা দেখো। তো সর্বপ্রথম স্টেশনে নেমে একটুখানি ঘুরে দেখলাম কেমন কি, দিয়ে সব বন্ধুদেরকে হাই করতে বললাম, ওরা সব একটু হাই করে দিল। সত্যি কথা বলতে ভিড়টা দেখো গাইস, প্রচন্ড ভিড় হচ্ছে আবার রবিবার বলে। এদিকে পুরো নিচের দিকটাও ভিড় আর পেছন দিকটাও ভালোই ভিড় আছে। মানে এতটা সরু রাস্তা, নামতে প্রচুর অসুবিধা হচ্ছিল, আর ওই পার দিয়েও লোক যাচ্ছিল। তো তারপর নিচের দিকটা আসলাম, এসে একটা পেয়ারা মাখা নিলাম, দিয়ে পেয়ারা মাখাটা সবাই মিলে খেলাম। সত্যি কথা বলতে পেয়ারা মাখাটা ভালোই হয়েছিল। দেখো আমরা মেলায় ঢুকে গেছি, অনেকটা আসার পরে মেলায় ঢুকলাম। তো সব মেলার সব দোকান ফোকান বসছে, এই চশমার দোকান, মোটামুটি ঠিকই ভিড় আছে যা দেখা যাচ্ছে, ভালোই ভিড় আছে। তো প্রথমবার ক্ষীরায় আসলাম, ভেবেছিলাম এতটা ভিড় হবে না, কিন্তু যা দেখতে পাচ্ছি ভালো ভিড় হয়েছে। আর সামনের দিকে চ। আমি ভেবেছিলাম শুধু এখানে ফুল, এবার কোনটা দিয়ে যাবো, কোনটা দিয়ে যাই, কোনটা দিয়ে যাবো ভাই? এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে। এখানে ফুলের বিক্রি ওখানে ভেতরে পানের দোকান নাকি, তাও যে মানে ফুলগুলো খুবই সুন্দর লাগছে, ঠিক আছে। ওপরে লোক আছে, এরা দেখেছো দেখেছো, চশমা ভুলে গেছে। ফার্স্টে তো ভেবেছিলাম অতটাও বড় না, কিন্তু এখানে যেখানে যে ভালো বড় জায়গাটা, হ্যাঁ একটু ভিড়টা দেখো, আর কত সুন্দর লাগছে ফুলগুলো।
যেটা শুনেছি সেটাই বললাম।
গাঁদা ফুল আছে, ওইটা কি ফুল অতটা জানি না, ফুলটা খুব সুন্দর লাগছে, লাল কালার, মানে শুধু গাঁদা ফুলই ভর্তি, হলুদ কালার কমলা কালার গাঁদা ফুল আছে। আর শুধু এদিকে দোকান। হ্যাঁ একশো টাকায় কি পাওয়া যাচ্ছে? এটা হচ্ছে ব্রোকলি, এই যে ব্রোকলি। আর এদিকে কি আছে দেখি, হ্যাঁ এদিকে ফুলকপি আছে। আর এদিকে কি ফুল ওটা জানি না, কিন্তু ফুলগুলো খুবই সুন্দর লাগছে। তো আমি এখানে যেটা সত্যি কথা বলতে বুঝতে পারছি, কাপলস নিয়ে মানে গার্লফ্রেন্ডকে নিয়ে আসাটাই বেশি বেটার হবে। কারণ চারিদিকে শুধু সবাই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছে, আর কিছু বলার নেই, ঠিক আছে। আমি মানে আমাদের থেকে ছোট ছোট বাচ্চারা দেখি, তারা দেখি গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে পারে, তাহলে আমরা কেন পারবো না বলো?
ঠিক বলেছ,
হ্যাঁ, ঠিক তো ভাই,
এটা ঠিক।
তো ফুল বাগান, চারিদিকে ফুল বাগান, এখানে জাম্পিং, আর ওদিকে কি সব রিলস বানানোর জন্য কি সব হচ্ছে এটা বুঝতে পারছি না। এটা মেলা না ফুল বাগান, না ফুল বাগানের মধ্যে ঘর, কিছু বোঝাই যায় না আর। আর তারা কোথায় গেল রে? চ,
ওই তো করছে গো, ওই তো করছে।
এই ভিড়, এটা ভিড় বলে না, এখানে কুলও পাওয়া যাচ্ছে গাইস, কিন্তু আমরা এখন কুল খাবো না। চ, সোজা চ, সোজা চ। দেখো, বাগানের মাঝখানে আইসক্রিম দোকান, কি বলবে বলো?
বড় রে। সব বাগানের মাঝখানে আবার পেয়ারা পেয়ারা মাখা হচ্ছে কেন? এগুলো দশ টাকা করে গোলাপগুলো, মানে এখানে যা নেবে সবগুলো দশ টাকা। আর এটা আমরা নিয়েছি, এটা পঞ্চাশ টাকা হয়েছে। মানে খুব সুন্দর লাগছে গোলাপ ফুলগুলো, যাই বলো। তো এখন আমরা ঘর যাচ্ছি। আর সত্যি কথা বলতে না, প্লেসটা অতটা ভালো লাগেনি। তো আশা করি আর পরে আর কোনোদিনও আসবো না। শুধু গাঁদা ফুল ভর্তি ভেবেছিলাম, গোলাপ ফুল এইসব কিছু অনেক ফুল হবে, কিন্তু কোনো ফুল নেই সেই রকম। আমি আমার বন্ধুরাও ওই একই কথা বলছে। তো চলো আবার পরের ভিডিও আসার জন্য অপেক্ষা করো।